ফেসবুক Reels থেকে ইনকাম বন্ধ, এখন কি করবেন? ফেসবুকে তো আপনি অনেক টাকা ইনভেস্ট করেছেন, অনেক পরিশ্রম ইনভেস্ট করছেন, কিন্তু হঠাৎ করে ফেসবুক Reels বন্ধ করে দিয়েছে। কি করবেন এখন? কি করবেন সে বিষয়টা নিয়ে কথা বলার জন্যই আজকের এই ভিডিওতে। ফেসবুকের বিকল্প কি হতে পারে এবং রিলসে যেভাবে আয় করতেন সেভাবে কিভাবে আয় করা যেতে পারে, এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক ধরনের অনিশ্চিত মাধ্যম, সেখান থেকে বেটার অপশান কি, সবকিছু মিলে আজকের ভিডিও। আশা করছি পুরো সময়টা আমার সাথে থাকবেন, তাহলে ফেসবুক এবং ইউটিউব সম্পর্কিত অনেক তথ্য আপনি জানতে পারবেন। ফেসবুকের রিলস থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে। ফেসবুকের রিলসে ভিডিও দিয়ে আগে আপনি 1 মিলিয়ন ভিউতে পেতেন 50 থেকে $90, কেউ কেউ $100 পেত। এখন 2 থেকে $3 দিচ্ছে, তাও অনেকে পাচ্ছেন না। ফেসবুক রিলসের বিকল্প কি হতে পারে? দেখেন, ফেসবুক একটা অনিশ্চিত যোগাযোগ মাধ্যম। হ্যাঁ, এই ফেসবুক থেকে রিলসের মাধ্যমে অনেকেই কিন্তু, আমি যেমন রাজশাহী শহরে থাকি, এই শহরে আম্বানি পরিবার নাকি বসবাস করে শুনেছি আর কি, ফেসবুকে দেখেছি। তারা গাড়ি বাড়ি, শুধু তারা নয়, আরো অনেককে দেখবেন ফেসবুকের রিলস বা এই টাইপের ভিডিও তৈরি করে গাড়ি বাড়ি লক্ষ লক্ষ টাকা তারা আয় করেছে। কিন্তু হঠাৎ করে ফেসবুক গত কিছুদিন হলো রিলসের ইনকাম একেবারেই বন্ধ করে দিয়েছে। এখন করণীয় কি? আমার মনে হয়, আমি যতটুকু বুঝি, আমার একটি ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেল থেকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন। এই চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছি আমি এই চ্যানেলে বেশ কিছুদিন আগেই। তো আমি ভিডিও করি খুবই কম, কিন্তু এখন থেকে ভাবছি রেগুলার হব। কেন ভাবছি জানেন? কারণ ভাবছি ইউটিউবটাই হলো একমাত্র মাধ্যম যেটা আপনাকে পরিচিতি এনে দিতে পারে, এবং আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি ভিউ পাবেন এবং একটা নিশ্চিত ডলার পাওয়ার একটা সম্ভাবনা আছে যদি আপনি এখানে ভালো কাজ করতে পারেন। ফেসবুক যে কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে, হ্যাক হয়ে যেতে পারে, অনেক সমস্যা ফেসবুকের। ইউটিউবে এত সমস্যা কিন্তু নেই। আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, আমি এখান থেকে কিছু টাকাও আয় করেছি, অলরেডি টাকা এখনো আসছে। সুতরাং আমি আমার অভিজ্ঞতার জায়গা থেকে এই কথাটা বলছি। দেখেন, আমরা যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও তৈরি করি তাদের সবাই বেশিরভাগ পরিচয় দেয় কি জানেন? যে আমি একজন ইউটিউবার। কেউ কিন্তু বলে না যে আমি একজন ফেসবুকার। তার মানে ইউটিউবটা একটা গ্রহণযোগ্য মাধ্যম। আপনি ফেসবুকের চিন্তা বাদ দেন, যেহেতু ফেসবুকের এখন অ্যাডস অ্যান্ড রিলসে টাকা অনেক, ডলার অনেক কম আসছে, আমার মনে হয় না যে এটা আসলেও আগের মতো এত বেশি টাকা পাওয়া সম্ভব। যদি সম্ভব হয় বড় ভিডিও তৈরি করতে পারেন, আদারওয়াইজ সবচেয়ে বেস্ট অপশন হয় ফেসবুকের পাশাপাশি ফেসবুকে মূল ফোকাসটা না রেখে আপনি ফোকাস করেন এখন ইউটিউবে। কারণ একটা ইউটিউব চ্যানেল যদি আপনি দাঁড় করাইতে পারেন তাহলে এই চ্যানেল আপনাকে পরিচিতি দিবে, সম্মান দিবে এবং অনেক অর্থ লাভ করার একটা সুযোগ আছে, যেটা কিন্তু ফেসবুকে আপনি পাচ্ছেন না। তবে একটা জিনিস মনে রাখবেন, ফেসবুকে যে কোনো ভিডিও দিলে কিন্তু ভিউ পাওয়া যায়, কিন্তু ইউটিউবে কোয়ালিটি সম্পন্ন ভিডিও যদি না আপনি আপলোড করেন তাহলে কিন্তু ভিউ পাবেন না। তাহলে ওইখানে সাপ্রি ব্লগার বা যে কোনো কাজ করছে, দিচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে, এটা কিন্তু ইউটিউবে সম্ভব নয়, কারণ ইউটিউব একটা পরিচ্ছন্ন যোগাযোগ মাধ্যম। তাই আমার মনে হয় ফেসবুকের যে সংকট চলছে, এই সংকট থেকে উত্তরণ হওয়া এত সহজ হবে না। আর যদি হয় এত বেশি ডলার আর দিবে না যেটা আগে দেয়া হতো। তাই আমার মনে হয় ফেসবুকের বিকল্প সবচাইতে আগে যেটা ছিল, এখনো যেটি আছে সেটি হচ্ছে ইউটিউব। আপনারা ইউটিউবে আসেন, ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, দেখেন ইউটিউব চ্যানেলটা আপনার মনিটাইজেশন প্রাপ্ত হয়ে যাবে এবং ইউটিউব থেকে আপনি অনেক ভালো কিছু অর্জন করতে পারবেন, যেটা ফেসবুক থেকে এতদিনও পারেন নাই। ফেসবুক যে কোনো মানুষ ব্যবহার করে, কিন্তু ইউটিউব সবাই ব্যবহার করে, কিন্তু ইউটিউবের কন্টেন্টের কোয়ালিটিগুলো অনেক ভালো হতে হয়। আশা করছি ফেসবুকের বিকল্প কি হতে পারে এবং আপনি ফেসবুকের দিকে যাবেন নাকি ইউটিউবের দিকে আসবেন, আমার এই কথাগুলো শুনলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তা আমার মনে হয় অবশ্যই ফেসবুক থাকুক একটা অপশন হিসেবে, কিন্তু ফেসবুকের পাশাপাশি আপনি ইউটিউবকে মূল ফোকাসে রাখেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি কেমন ছিল? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই মন্তব্য করবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে এখন থেকে রেগুলার ভিডিও আপলোড হবে, ক্লাস বিষয়ক বা ট্রাভেল বিষয়ক বা ইতিহাস নির্ভর। আপনারা সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা রাখবেন, এবং কেমন ধরনের ভিডিও দেখতে পেতে চান সেটিও জানাবেন। চেষ্টা করব সে ধরনের ভিডিও বানানোর জন্য। সেই পর্যন্ত সবাইকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।